দর্শক, আমরা অনেক গাড়ি দেখছি, দশ চাকা, পনেরো চাকা, বিশ চাকা। এই একটা আজব মেশিন আমি দেখুন সৌদি আরব, দেখেন কত বড়, একদম এল গাড়ির সমান, খালি পাঁচশো চাকার গাড়ি, এত বড় গাড়ি। এই দিয়ে কিন্তু দেখেন ওই তিনতলা বিল্ডিং, অ্যাঙ্গেল দিয়ে বিল্ডিং বানানো হয়েছে, ওই অ্যাঙ্গেলে বিল্ডিংগুলো আর অন্য এক জায়গায় নিয়ে যাবে এই গাড়ির সাহায্যে। এত বড় গাড়ি আমি কখনো আগে দেখি না, এই সৌদি আরব এসে দেখলাম। দেখেন পাঁচশো চাকার গাড়ি, এটা কিন্তু আজব গাড়ি। এই গাড়ি কিন্তু ইয়াতে যাবে, আজব একটা গাড়ি। এই গাড়ির সাহায্যে অনেক উঁচু বিল্ডিংগুলো এই গাড়ির মাধ্যমে নিয়ে যায়। আমরা অনেক কিছু দেখলাম এই গাড়ির সাহায্যে দিচ্ছে। তারপরে এই পাশে ক্রাং দেখেন, বিল্ডিংগুলো দেখেন, অ্যাঙ্কেলের সব কিছু কিন্তু এই গাড়ির সাহায্যে নেওয়া হয়। দর্শক, এটা এখান থেকে একটা আজব মেশিন, এই মেশিনের সাহায্যে অনেক কিছু নেওয়া হয়। আহ তিনতলা বিল্ডিং পর্যন্ত নিতেছে এই গাড়ির সাহায্যে, অন্য এক জায়গায় নিতেছে এই গাড়ি থেকে অন্য এক স্থানে এই বিল্ডিংগুলো নেওয়া হবে। ওখানে এগুলোর মাধ্যমে তেলের পাম্প বানানো হবে। তারপরে ওই যে অ্যাঙ্গেল দেখেন, ওই অ্যাঙ্গেল দিয়ে ওই যে ফোরক্লিফট গাড়ি দিয়ে ফোরক্লিফট গাড়ি দিয়ে কিন্তু অনেক কিছু নেওয়া হচ্ছে, আমরা দেখতে পারতেছি। তারপরে দেখেন কি একটা মানুষের কোনো এখানে হাত নেই, সবকিছু মেশিনের দ্বারাই করা হচ্ছে। আজব খেলা, সব কিছু একদম মেশিনের সাহায্য করা হচ্ছে।